নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো আজ হলো শুভ জন্মাষ্টমী, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো কেউ কেউ আমাদের এদিকে করেছে সোমবার, আর আজকে আমরা করবো মঙ্গলবার। তো দুই দিন পড়েছে জন্মাষ্টমী। তো মানুষে যার যেইটা আরও ভালো লাগে সে সেই অনুযায়ী করতেছে। তো আমরা গোস্বামী মতে করি, তো আমরা আজকে করব। আর যারা মনে করো কালকে করেছে তো করেছে। তো চলো আমি সকাল সকাল কী কাজ করলাম তোমাদের সাথে শেয়ার করি।
আমি তো আগের দিনে
উঠান বাড়ি লেপে রাখি, তো এইবার কিন্তু করি নি, ওয়েদার খারাপ ছিল, ভাবছিলাম বৃষ্টি আসবে, তাই এগুলো সকাল সকাল উঠান বাড়ি লেপে নিয়েছি। দেখতে পাচ্ছ এগুলো সব কিছু লেপা হয়ে গেছে আমার। তো স্নান টান এখন সারলাম, স্নান টান সেরে এখন যাবো ডাইরেক্টলি পূজার ঘরে, কারণ আজকে জন্মাষ্টমী, আমরা তো সবাই উপাস থাকবো। ও সবাই বলতে কি আমার বড় ছেলের পরীক্ষা, ও উপাস থাকতো, কিন্তু ও পরীক্ষা দিতে যাবে, সেই কারণে উপাস থাকতেছে না আর কি। তো যাকে, আর আমার ছোটো ছেলে উপাস আছে, তো আমিও আছি। তো দুইজন মিলে আমরা ব্রত সম্পূর্ণ করবো। আর আমার বর তো ওগুলো করে না, কারণ উনি ব্যবসা ট্যাবসা করেন, ওনার বাইরে তারা থাকে, যার যেই কারণে করে না আর কি। তো ওইদিকে মেয়েকে নিয়ে ছেলেরা <clears throat> খেলতেছে, আর আমি এদিকে পূজাটাকে সম্পূর্ণ করি। ওই দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছে, দেখো ওর বাবু কিনে এনে দিয়েছে। আমরা কালকে ঠাকুর ঘরে কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করি।
চলে গাড়ি।
তো দেখো এখানে আলপনা দিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। এই যে এখানে একটা দিয়েছি, আর এটা দিয়েছে আমার ভাস্তি কৃষ্ণের বাসি, এখানে লিখে দিয়েছে জন্মাষ্টমী। আর এই দেখো পুরো লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে আমার ছেলে। তো এগুলো তো রাত্রিবেলা আলো হবে, দিনে আলো হবে না, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে বেলে পাতা ফুল, তো ফুল তো আজকে অনেক লাগবে, আরও বাজার থেকে আসবে ফুল, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো এই দিকটা হলো সব কিছু দেখানো।
এই দিকটা।
তো এখানে সিম্পলভাবে দেওয়া হয়ে গেছে। এই যে এই আলপনাগুলো দেখতেছো, ওগুলো উঠাতে লাগবে, কারণ লক্ষ্মী পুজো আসার আগে আগে আবার সুন্দর করে দিতে লাগবে। তো এই যে এখানে মায়ের এখানে কালকে আমি দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাইও কমেন্টে। আর এই যে লাইটগুলো যে লাগাইছে, এগুলো মনে করো রাত্রিবেলা খুব সুন্দর করে জ্বলবে। তো জন্মাষ্টমী যেহেতু, তো লাইট ফাইট দিয়ে সাজানো হয়েছে। দেখো আমার মেয়ে এখানে ঘোড়ায় উঠে আছে, টকবক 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 টকবক। ও ঘোড়া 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 গো, চলতেছ তুমি? চলতেছ? কোথায় চলতেছো? কোথায়? তুমি তো দাঁড়িয়ে আছো নাই, তো তুমি হাঁটো, তোমাকে কেউ চালাচ্ছে না? তাই দাদা দাদাও চালায় না? ওহো, কেউ চালায় না।
তো দেখো আমাদের আজকে কত ফুল পেয়েছে, মানে এত পরিমাণে ফুল পেয়েছে। এরকম করে যদি রোজে ফুল পাইতাম আর ভগবানকে যদি দিতে পারতাম, মা কালীদেরকে যদি দিতে পারতাম, অনেক অনেক ভালো হতো। কিন্তু সবসময় আমাদের এরকম করে ফুল পাওয়া যায় না। মানে আমাদের এদিকে সবাই শুধু সকাল হলে মানে প্যাকেট নিয়ে বা ফুলের সাজ নিয়ে চলে গেল ফুল তুলতে। তো আমরা তো স্নান না সারা অবধি আমরা ফুল তুলি না, যেই কারণে আমরা ফুল পাই না। তো পাশের বাড়ি একটা বৌদি আছে, ওই বৌদি আমার জন্য ওর ভিতরে আর কি ফুল গাছ, তো আমার জন্য কয়েকটা করে লাল ফুল রেখে দেয়। তো দেখো আলপনাগুলো দিয়েছি, এত সুন্দর করে ফুটেছে, দেখতে খুব ভালো লাগতেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে দেখো মা মনসার ছবিটা, আর তার পাশে ঘর, ঘরের পাশে আমিও এখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। মানে আজকে ফুল দিয়ে সাজিয়ে দিতে খুব ভালো লাগতেছে, মানে কি বলবো, যেমন কি সব কিছু তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করতে ইচ্ছা করতেছে। আর এত মন ভরে পূজা দিতে ইচ্ছা করতেছে কি আর বলবো। যেহেতু আজকে জন্মাষ্টমী, তো আমি তো উপোস রয়েছি, তো যেই কারণে আর কি খুব সুন্দর করে আর কি সাজিয়ে গুজিয়ে পূজা দিচ্ছি।
তো বন্ধুরা আমার পূজা দেওয়া হয়ে গেল, পূজা দিয়ে আমি বাইরেও বাইরে আসলাম। তো এখন যাবো আমার বাবা মাকে প্রণাম করার জন্য, যেহেতু আজকে জন্মাষ্টমী। তো এখানে আমার শাশুড়ি মা তো থাকে না, শাশুড়ি মা আসামে থাকে। তো মন থেকে আমি শাশুড়ি মাকে প্রণাম জানিয়েছি। তো আমার শাশুড়ি মাও অসুস্থ, ফোন করছি কালকে থাকি নাকি বলে বমি করতেছে, খুব অসুস্থ। হঠাৎ করে কেন অসুস্থ হয়ে গেল জানি না। তো যাকে ডাক্তার দেখাচ্ছে। আর এখানে তো অল্প রাস্তা না, আসাম যাইতে লাগে যদি দেখা করতে যাই, অনেক দূর।
চুল টান না মা, চুল টান না।
তো কি বলতো, এখন তো যাওয়াটাও সম্ভব হবে না, এখন যাই বাবা মাকে গিয়ে প্রণাম করে আসি। ডোন ওই ডোন ডোন ওই ডোন কডোন ডোন ডোন জল নোংরা।
তো বন্ধুরা এগুলো রাতের জন্য সবজি কুটে রাখলাম। এখানে এগুলো যে কুন্দুলি না কি বলে ওগুলো কুটে রাখলাম, আর এখানে বাঁধাকপি কুটে রাখলাম, যেহেতু আজকে নিরামিষ। তো এখানে দেখো তাল চিপে রেখেছি, তো এগুলো এখন আঁশগুলো ফেলাই দিব।
আর এখানে তাল চিপে রেখেছি। খুব আশা করেছি আজকে ভগবানকে তালের বড়া বানায় সকালবেলা দিব, সেটা তো আর হলো না। তো সব থাল বাসন বাইর করে নিলাম মাজার জন্য। তো বন্ধুরা খুব মনটা খারাপ, কারণ সারাদিনটা উপাস আছি, তো মনের মধ্যে কত উৎসাহ যায় ভগবানকে স্নান করাবো আজকে। তো সকালবেলা সেবাটা দিয়ে দিয়েছি, ভগবানকে সেবা দিলাম, তারপরে তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করলাম, ফুল টুল অনেক কিছু শেয়ার করলাম। তো মা ওইটা ভেঙে যাবে, কাপটা ভেঙে যাবে। তো মনের মধ্যে একটা এখন দুঃখ, সেটা হলো আমি এখন ভগবানকে রাত্রিবেলা স্নান করাইতে পারবো না। তো তোমরা তো জানো মায়েরা বোনেরা সবাইরে তো সমস্যা থাকে, মহিলা মানুষের তো একটা না একটা সমস্যা তো আছে। তো এই কারণে আমি এখন ভগবানকে স্নান করাইতে পারবো না, তো আমাদের মাই স্নান করাবে। তো আমি তবুও উপাস আছি, যতক্ষণ ভগবানকে স্নান করাবে না ততক্ষণ এক তিরার জলও মুখে দিব না। ভগবানকে স্নান করানোর পর তারপরে আমি জল সেবা করব। কালকে তারপরে নিয়মিত যেটা যেরকম আমরা পালন করি এরকম পালন করবো। তো এখন রান্নাটা চাপাই দিই, কারণ মা যখন এখানে মন্দিরে যাবে স্নান করানোর জন্য মাকে একটু শিখিয়ে পড়ে দিতে লাগবে। তো চলো হয়েও আসতেছে।
তো দেখো বন্ধুরা এখানে আমি ভাজি বসা দিয়েছি,
তো চলো একটু মন্দিরে যাই, মা কী করে।
তো দেখো এখানে আমার মা এখন প্রায় রাত এগারোটা বারোটা তো পূজার আয়োজনগুলো করে নিচ্ছে, যেহেতু আমরা বারোটা বাজে স্নানটা সেরে নেব। আর আমার ছেলেও উপবাস রয়েছে, ও স্নান করাবে, যেই কারণে ও ফুলের পাপড়িগুলো ঝিরিঝিরি করে ছিটতেছে। তো এখানে সব কিছু আমার মা আয়োজন করতেছে, ফল কাটা হইতে, সাবু ভেজানো হইতে। তো সব থেকে একটা মনে দুঃখ কি বলতো, আমি সারা দিন কত আশা করে অপেক্ষায় ছিলাম যে জন্মাষ্টমীর ব্রতটা করব। তো ব্রতটা আমি এখনও রয়েছে, যতক্ষণ না বারোটা সাড়ে বারোটা বাজবে ততক্ষণ আমি জল অবধি স্পর্শ করবো না। তো এখানে মা সব কিছু আয়োজন করে নিচ্ছে। তো আমাদের মহিলা মানুষের তো একটা তো আছেই, মাসে মাসেই মানে করো, আমি মুখ ফুটে বলতে পারতেছি না, কিন্তু মানে ওরকম একটা ঘটনা ঘটে গেছে। তো আমার থেকে নিজের থেকেও মানে এতটা অপরাধী মনে হচ্ছে, যেমন কি আমি এতটাই পাপ করেছি যেই কারণে আজকে ভগবানকে স্নান করাইতে পারলাম না। তো যেটা সত্যি কথা খুব খারাপ লাগতেছে। তো সকালে শুধু পূজাটাই দিতে পেরেছি, আর এই যে বারোটা বাজে যে স্নানটা ওইটা আমি করাইতে পারলাম না। তো আমার ছেলে আর আমার মাই করতেছে এগুলা। তো মনটা খুব খারাপ লাগতেছে। তো মাকে আমি সব কিছু শিখিয়ে পড়ে দিচ্ছি, আর একশো আট বার করে ওইখানে মানে ভগবানকে স্নান করতে বলতেছি, আর বলছি আর কি যে ওং ভগবতে বাসুদেবায় নমঃ এরকম করে বলো, বলে বলে স্নান করাও। তো আমাদেরকে গুরুদেব যেইভাবে বলেছে আমরা ওইভাবেই আর কি করি আর কি। তো যাকে অনেকে বেলে পাতা দেয়, দূর্বা দেয়, কিন্তু আমি আমরা কিন্তু ওগুলো দিই না। আমরা শুধু সাদা ফুল আর এই সে তুলসী, তুলসী একশো আটটা, সাদা ফুল একশো আটটা, তারপরে এই যে পঞ্চতত্ত্ব বানায় নিয়ে সব কিছু মিলেমিশে আর কি এখানে স্নান করাবো, ফলের রস দেবো, মৌসুমি ফলের রস দিব। তো মা স্নান টান করায় নিল। তো এখন ভগবানকে গাটা মোছাই দিচ্ছে, তারপরে নতুন বস্ত্র পরানো হবে। তো নতুন বস্ত্রগুলো নিয়ে আসে, এগুলো নিয়ে আসে গোপালের জন্য। তা আমার তো এক্সট্রা গোপাল না, আমার হচ্ছে রাধা গোবিন্দের বিগ্রহ। তো আমার ছেলে কি করছে, গোপালের বস্ত্র নিয়ে আসে। তো যাকে এবার ওইরকম করে মা পরাই দিল। তো যতদিন আমি ঠাকুর ঘর ঢুকতে পারবো না ততদিন আর সেরকম করে তো এখন গুটানো হবে না। তো মা এখন বলতেছে আমি সাইডে সাইডে রাইখে দিই, তোর মতন করে তো আমি ঠাকুরকে সাজাইতে পারবো না, তো যতটুকু পারতেছি অতটুকু করতেছি, বাদ বাকিটা তুই যখন ভালো হয়ে যাবি তখন মন্দিরে ঢুকে এগুলো সাজিয়ে টাজিয়ে নিস। আমি কি ঠিক আছে। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর আমাদের স্নান টান সম্পূর্ণ করা হলো। তো এখন মা ভোগ লাগাবে ভগবানকে। তো তার আগে জায়গাটাকে তো পরিষ্কার।